এই ছোট গরুর দাম কত চান?
এইটা এটা একশো দাম চাই।
হ্যাঁ, এক দর্শক আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ কোরবানির উপরে বিশাল হাট বসছে দিয়াবাড়ি হাটে। বিশাল আপনার কিছু গরুর দাম জানাই রাতের বেলা। কত দাম চান কাকা এটার? দুইশো পঞ্চাশ দাম চাচ্ছে। আর এটা একশো পঁয়ষট্টি টাকা দাম রিজনেবল চাইতেছে। সুন্দর সুন্দর গরু, আরো সুন্দর সুন্দর গরু আপনাদের দেখানোর চেষ্টা করবো। কত দাম চান এটার? কত দাম চান? একশো ষাট। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসতে আসতে শৈলকুপা থেকে, শৈলকুপার
শৈলকুপা,
শৈলকুপা থানা, ঝিনাইদহ জেলা, ইসলামী ভার্সিটি আছে, ভার্সিটির পাশে।
ঝিনাইদহ থেকে আসছে। জি জি। কয়টা গরু আনছেন কাকা?
গরু আনছে আমরা এই যে এখান থেকে এক গাড়ি, আর ওইদিকে আছে বলতে পারে।
একশোর বেচা কিনা? আচ্ছা একটু দেখাইতেছি আমি একটু। আর এই গরুটার দাম কত চান এটা?
ওই গরুটার দাম একশো সত্তর।
একশো সত্তর। কবে আসছেন আপনারা আজকে?
আইস না, আইস আইস তিন দিন
তিন দিন ধরে আসছে। বেচা কিনা হয়েছে একদিনও?
না, একদিন এটা বেচা কিনা।
এখনও বেচা কিনা শুরু হয়নি, কারণ ঢাকার শহরে এত তাড়াতাড়ি বেচা কিনা শুরু হয় না, রাখার জায়গা নেই। কয়দিন পরে বেচা কিনা শুরু হয়ে যাবে।
হুম।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সুন্দর সুন্দর সব গরু, এই যে একটি লাল কালারের গরু আছে। এটার দাম কত চান বাবা? এটা আড়াইশো, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। চলুন আপনাদেরকে কিছু গরুর দামও জানা যাক। এখানে গরু আনলোডিং করা হয়। আর এটা হলো ওয়াচ টাওয়ার, নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর চলুন কিছু বলদ গরুর দাম জানানো যাক, ইন্ডিয়ান বলদ গরু। কাকা ওই বলদটার দাম কত চান? এই যেটা পাঁচ লক্ষ বলদ গরু, বিশাল বড় বড় বলদ, বড় বড় ইন্ডিয়ান বলদ গরু আসছে এখানে। অনেক সুন্দর সুন্দর সব গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন বিশাল বড় বড় গরু, একটি বিশাল বড় একটা বলদ দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। দাঁড়ান, খুবই সুন্দর একটি গরু, দেখি গরু দেখান জিনিস। কাকা আসসালামু আলাইকুম, কত দাম চান কাকা এটার? সাড়ে সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছে। বিশাল সুন্দর একটি বলদ গরু, খুবই সুন্দর। কত দাম চান এটা? তিন লাখ তিরিশ। আরো সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলুন। হ্যাঁ, বিশাল বড় বড় এখানে তো লাইটের স্বল্পতা আছে। না না, অনেক বড় বড় গরু নিয়ে আসছে এই হাটে। যে সুন্দর সুন্দর গরু সব, দেখুন কত সুন্দর সুন্দর সব গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটি গরু, সুন্দর একটি গরু। হ্যাঁ, আরো গরু আছে এখানে, একটু দেখানোর চেষ্টা করতেছি।
কাকাটার দাম কত চান?
কোনটা?
এটা
এটির দাম এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে কাকা। আর এই যে এটা বাবা, এটার দাম কত চান? আসছেন কবে আপনারা? গতকালকে আসছে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে গরুটির, সুন্দর গরু। এই যে হাট এখনো জমজমাট হয়নি, হাট জমজমাট হতে আরও কিছুদিন সময় লাগবে। হাট জমজমাট হলে এইসব জায়গায় গরু ভরপুর হয়ে যাবে। এই যে এখনও হাট জমজমাট হয়নি মোটামুটি। এই যে হাটের অবস্থা, এটি হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দিয়াবাড়ি হাট। অনেক সুন্দর হাট, অনেক সুন্দর সুন্দর গরু। এই যে দেখুন বিশাল সুন্দর গরু হাট, এটি বড় বড় গরুর হাট। এই যে দেখুন বিশাল সুন্দর হাট, এখানে অ্যানাউন্সমেন্ট করতেছে গরুর হাট সম্পর্কে। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি দিয়াবাড়ি হাটের আপডেট খবর, সব আপডেট খবর আপনারা সাথে থাকবেন। সুন্দর সুন্দর সব গরু নিয়ে এই হাটটি অবস্থিত। আপনাদের জানা আবার জন্য বলতেছি, এটি দিয়াবাড়ি হাট, এটি মেট্রোল হাটও বলা হয়ে থাকে এই হাটটিকে। সুন্দর সুন্দর সব গরু এটি হাটে অবস্থিত। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। চলুন একটি জিনিস দেখে আপনাদেরকে, একটি গরু কত সুন্দর করে ঘুমাচ্ছে। এই যে এই গরুটি সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু। সবাইকে ধন্যবাদ। জানানো একটা পাকড়া গরু আছে, এটা একদম কত চান মুরব্বী? এটা কত দাম চান? এক লাখ সত্তর। মাশাআল্লাহ, বিশাল দাম, সুন্দর সুন্দর।